প্রথমে ভেবেছিলাম এটা মনে হয় কোনো ব্রাঞ্চ, পরে দেখলাম এটা কোনো ব্রাঞ্চ নয়, ফিলোডেন্ড্রনের এটা একটা ফুল। তো যাই হোক, ফুলটিরও একটা বিশেষত্ব আছে, এটা এই পর্যন্তই হবে, হয়ে চুপচাপ তারপরে এটা নষ্ট হয়ে যায় আস্তে আস্তে। তবে এখানটায় কোনো ব্রাঞ্চের কোনো বিষয় নেই, দেখে অনেকটা ব্রাঞ্চ মনে হলেও এটা অনেকের কাছে এই সময় এসেই হতে পারে, তো ভয় পাবেন না। আর ফিলোডেন্ড্রনের এই ভ্যারাইটিগুলো এই সময় এসেও কিন্তু গ্রোথটা খুব সুন্দর হবে, নতুন নতুন পাতা ছাড়বে, পাতার গ্লিজি অনেক ভালো থাকবে। আর সবসময় চেষ্টা করবেন, এই যে আমার এখানে যেমন ফাঙ্গালের দাগ এগুলো রয়েছে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করাতে, এগুলিকে মুছে দিলে গাছ আরও দেখতে সুন্দর হয়। তবে গাছটি খুব ফাস্ট গ্রোথের গাছ, 1.5 বছরের গাছ, অত্যন্ত সুন্দর গ্রোথ। গাছকে পুরোপুরি ক্যামেরায় আসছেও না, গাছকে আর কি দেখাবো, এরকম গাছ। আর এই গাছের পরিচর্যা এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, যখন গাছটিকে প্রথম বসিয়েছিলাম, মাটির মিডিয়া দিয়েছিলাম। এখন অনেক নতুন বাগানি আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, তাদেরকেও একটু জানাতে হয়। আর এই সমস্ত গাছগুলি যেটা আমার মধ্যে করা রয়েছে, এখানে একটা এই টবের মধ্যে আমি ব্যবহার করেছি। এখানে যেটা রয়েছে মাটির মিডিয়াতে পুরো ঘেস, আর কিছু নেই, ঘেস মিডিয়াতে গাছটি করা রয়েছে। আর এখানে ঘেসের মধ্যে যেটা রয়েছে সেটা 60% ঘেস রয়েছে, 20% বালি রয়েছে, আর 20% আপনার এখানে রয়েছে কম্পোস্ট। কম্পোস্ট বলতে আপনি এখানে গোবর সার ব্যবহার করতে পারবেন, আপনি এখানে পাতা পচা ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে এখানটায় যে কোনো ভার্মি কম্পোস্ট, দোকানে কেনা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবার আসি গাছের পরিচর্যা। গাছের যেটা মূল পরিচর্যা থাকে সেটা হচ্ছে গাছের আপনার খাবার। এই খাবারটি আপনাকে প্রতিনিয়ত ব্যবহার করতে হবে এমনটা নয়। যদি আপনার কাছে এনপিকে 20-20-20 সেম রেশিওর থাকে, তাহলে আপনি অবশ্যই গাছে লিকুইড সলিউবল যেটা স্প্রে করতে পারেন। আর যদি না থাকে কোনো অসুবিধা নেই, আপনি জৈব খাবার দিয়েও কাজ চালিয়ে নিতে পারেন। আর বিষয়টা থাকে, যদি জৈব খাবার থাকে, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল আর ভার্মি কম্পোস্ট সব কিছু সেম সেমভাবে মিশিয়ে নেবেন। অন্তত এই সময় এসে আপনারা গাছ যত বড় হয় খাবারের পরিমাণটা বাড়তে থাকে, তার জন্য মাসে একবার করে আপনারা প্রত্যেকে এই সাইজের টব, যেটা আপনাদের একটা আইডিয়া দিই 8 ইঞ্চি মাপের টব, 8 ইঞ্চি মাপের টবের জন্য আপনারা এখানে ব্যবহার করবেন 2 চামচ করে খাবার। গাছের গোড়ায় এখন অনেক কিছু রয়ে গেছে, এখন দেখা যাচ্ছে না। আর গাছ কিন্তু একটা সময় পর এই গোড়া থেকে বেরিয়ে বাইরে রুট ছাড়া শুরু করে দেয়। আর রুট যখন ছাড়বে তখন এখান থেকে এটাকে কেটে আলাদা চারা তৈরি করা যায়, কোনো অসুবিধা হয় না। তো ওই খাবারটি কিন্তু অবশ্যই আপনারা প্রয়োগ করবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনারা নার্সারিতে গেলে অন্তত এই সমস্ত গাছগুলির দাম এখন অনেকটাই কম। আর জায়গা বিশেষ অনেকে দাম নেয়, কেউ বেশি নেয়, কেউ কম নেয়। আর তার জন্য দাম নিয়ে অত ভাবার কিছু নেই। মূল কথা গাছটাকে ঠিকঠাক করে আপনাদেরকে চিনে রাখতে হবে। এই গাছটা হচ্ছে ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি, যেটাকে আমরা চকলেট বলি, ঠিক আছে। আরও অনেক ভ্যারাইটি হয়ে থাকে। তো এটা পাতার এই যে কালারটি রয়েছে, এই কালারটিকে আপনারা দেখে নেবেন, এটা অনেকটা চকলেট কালারের হয়ে থাকে। এই কালারটিকে দেখে নেবেন, কিছুদিন পর কিন্তু কালার কিন্তু আর থাকবে না, নতুন পাতাতে এই কালারটা পাবেন। আর বর্তমানে প্রচুর ভেরিগেটেড পাওয়া যায়, ভেরিগেটের দাম বেশি। আর এটা একদম নর্মাল প্রথম জেনারেশনের গাছ, এটার দাম একদম কম থাকে। আর চারা নিলে অনেক কম, 50-60 টাকাতেও পাওয়া যায়, আবার জায়গা বিশেষে 150-200 টাকাও পড়ে যায়, আবার সাইড বড় হলে বেশি দাম পড়ে। আর এই গাছের জন্য যেটা মূলত আপনার প্রয়োজন রয়েছে, সেটা হচ্ছে সূর্যালোক। সূর্যালোক কিন্তু একদম মানে লাইট সূর্যালোক এমনটা নয়, অন্তত দিনে 2 থেকে 3 ঘন্টা সূর্যালোক চলে। আর সেডি জায়গা হলে বেশি ভালো হয়। আর এই গাছটা ঘরে রাখতে পারবেন, জানলার পাশে হোক বা আপনি বেলকনিতে হোক, যে কোনো জায়গায় রাখতে পারবেন, অনায়াসে গাছ বাড়বে। আর গাছ বেড়ে ওঠার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে জল। জলটা অবশ্যই আপনাকে বুঝে শুনে প্রয়োগ করতে হবে, গাছের গোড়ায় যাতে জল জমে না যায় সে বিষয়টাকে শুধু একটু খেয়াল রাখবেন, তাহলেই যথেষ্ট। আর বারবার করে জল প্রয়োগ করা একদম নয়, যার জন্য ড্রেনেজ করা হয় মাটিতে। মাটিতে যত ভালো ড্রেনেজ হবে গাছ তত ভালো কিন্তু পারফরমেন্স করবে। তাই সবসময় চেষ্টা করবেন মাটির ড্রেনেজ রাখার। আর নিচে যদি কোনো ট্রে দেখেন ঘরের ভেতরে রাখার জন্য, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে যে ট্রে যখনই ব্যবহার করছেন তখন একটা জিনিসকে সবসময় খেয়াল রাখবেন যে ট্রেতে যাতে জল জমে না থাকে, যখনই জল জমে থাকবে সেটাই কিন্তু আপনাকে ফেলে দিতে হবে। আর যদি আপনি জল জমিয়ে রাখতে চান তাহলে কিন্তু একটা সময় আসলে কিন্তু পারফরমেন্স খারাপ হয়ে যাবে, গাছের রুট কিন্তু নষ্ট হয়ে যাবে। গাছ সাধারণত নষ্ট হয় না, বছরের পর বছর বেঁচে থাকে, কোনো রকম কোনো সমস্যার কিছু নেই। গাছ যত খাবার কম দেবেন গাছ তত বেশি ভালো থাকবে, গাছে খাবার যত বেশি প্রয়োগ করবেন গাছ তত খারাপ হবে। তাই খাবার প্রয়োগটা একদম সাবধানে করবেন। আর তেমন কোনো কিছু নেই, রোগ পোকামাকড় গাছ মাত্রই থাকে। আর এই গাছে তেমন কোনো রকম রোগ পোকামাকড়, পোকার আক্রমণ, তারপরে গোড়া পচে যাওয়া, এই সমস্ত সমস্যাগুলি থেকে আপনি নিশ্চিন্তে দূরে থাকতে পারেন। তেমন কোনো সমস্যা এই সমস্ত গাছে অন্তত হয় না। গাছগুলি খুব সহজ পরিচর্যার, প্রত্যেকে করতে পারেন, নতুন বাগানিদের বেশ উপকারী। গাছে ফাস্ট গ্রোথ, গাছ লাগিয়ে দেওয়ার পর খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে আর গাছের পাতাগুলি বেশ সুন্দর হয়। মাঝে মাঝে কাটাই ছাঁটাই করতে হবে, এরকম পুরোনো পাতা থাকলে নিচের দিক থেকে একটু কেটে ছেটে গাছের ব্যালেন্সটাকে ঠিক রাখতে হবে। আমি এখনও কাটার সময় পাইনি, এটা যেমন হলুদ হয়ে এসেছে এটা কেটে দেওয়া অত্যন্ত প্রয়োজন। বেশ কিছু পাতা রয়েছে নিচের থেকে, কোনো প্রয়োজন নেই এই সমস্ত পাতার। আর যত দিন যাবে পাতার সাইজ তত বড় হতে থাকবে। এই যে পাতার সাইজ দেখুন কত বড়, মানে যতদিনও থাকবে ততদিন বড় হতেই থাকবে। এই পাতাটা আরও বড় হবে, এর পরের পাতা যত বের হবে প্রত্যেকটা বড় বড় বের হতে থাকবে। আর প্রত্যেকটা পাতার মধ্যে একটা সুন্দর শেপ থাকে, এই পাতা, এই পাতা, এই পাতা একদম সুন্দরভাবে সাজিয়ে থাকে প্রত্যেকটা, 5টা করে পাতা, 6টা করে পাতা, বেশ সুন্দর লাগে দেখতে। তো আর কিছু বলার নেই, এই সমস্ত গাছের পরিচর্যা আপনারা যদি করতে চান তো এইভাবে মিডিয়াগুলি তৈরি করুন, গাছগুলি করুন, দেখবেন অনায়াসে খুব সহজভাবে আপনি গাছ করতে পারবেন। আর গাছের জন্য বাড়িয়ে তোলার জন্য তেমন বারবার করে খাবার প্রয়োগ করা এটা সবচেয়ে বোকামি হয়। আর এই সমস্ত ইনডোর প্ল্যান্টে বারবার করে খাবার প্রয়োগ করতে হয় না, অল্প পরিমাণ খাবার প্রয়োগ করুন, গাছকে একটু ভালোবাসুন, তাহলেই যথেষ্ট। তো কিছু বলার নেই, আজকে এ পর্যন্ত ছোট্ট একটা ভিডিও। আপনারা যারা নতুন বাগান রয়েছেন তাদের জন্য এটা দেওয়া ছিল। তো প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।